হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝছো আজকে আমি কিন্তু গাইস একদমই ভালো নাই, কারণ স্ক্যাম খাইছি। আর স্ক্যাম কিন্তু গাইস আমি শুধু একা খাইছি এমন না, আমার মতো কিন্তু ভাই হাজার হাজার মানুষ খাইছে। আর স্ক্যাম জিনিসটা আসলে কি ভাই? স্ক্যাম জিনিসটা হচ্ছে গাইস এক প্রকার প্রতারণা করা মানুষের সাথে বা ধোকাবাজি করা। গাইস জানি না আমি কতটুকু তোমাদের বুঝাইতে পারবো, বাট এতটুকু আশা রাখি গাইস আজকের ভিডিওটা দেখলে তোমরা অনলাইন যুগে বা সোশ্যাল মিডিয়াতে গাইস অন্তত গাইস স্ক্যামের শিকারটা হবে না বা কারোর থেকে প্রতারণার শিকার হবে না, বুঝতে পারবা আসলে এটা কি রিয়েল নাকি আসলে এটা ফেক। তো ভিডিও বেশি বড় না করি গাইস, প্রথমে তোমাদের থেকে আগাই। যেহেতু গাইস আমরা কম বেশি সবাই ফেসবুক চালাই, তুমিও চালাও আমিও চালাই। তো গাইস আমিও আসলে ফেসবুকে গোতাগুতি করতেছিলাম দুই তিন দিন আগে রাতের দিকে। তো হঠাৎ গাইস আমার সামনে একটা পোস্ট আসে। পোস্ট বলতে গাইস আসলে একটা ভিডিও আসে, এখানে লেখা ছিল এটা একটা ভার্চুয়াল কার্ড, যেটা হাতে পেলে তোমরা এটার মাধ্যমে গাইস তোমরা হচ্ছে ডলার ভরতে পারবা। আর এই ডলার দিয়ে কিন্তু তোমরা বিভিন্ন পোস্ট বা তোমরা হচ্ছে বিভিন্ন মনে করো ফেসবুক চালাও যারা, তো ফেসবুকে ভিডিও বুস্ট করতে পারবা, ইউটিউবে ভিডিও বুস্ট করতে পারবা, যে কোনো অ্যাপের সাবস্ক্রিপশন নিতে পারবা। এরকম মানে একটা মাস্টার কার্ড বা একটা ডেবিট ভিসা ডেবিট কার্ড বলতে পারো, যেটা হচ্ছে ডুয়াল কারেন্সির, ঠিক আছে। তো আমি দেখলাম আসলে তাদের রিভিউগুলো ভালো দেখলাম, আর পেজটার ফলোয়ার ছিল গাইস তিন লাখ আটচল্লিশ হাজার মানে ফলোয়ার্স। তো অনেক ফলোয়ার্স দেখলাম, পাশাপাশি একশো চব্বিশকে লাইকও ছিল, মানে অনেক একটা বড় একটা পেজ। তো দেখা বিশ্বাস করলাম আচ্ছা ঠিক আছে এত বড় একটা পেজ, তো তারা মাস্টার্স কার্ড সেল দিতেছে, তো নেওয়া যায়, তাদের বিশ্বাস করা যায়। আবার তাদের মানে কমেন্ট টমেন্ট দেখলাম যে ভালোই রিভিউ, ঠিক আছে, মোটামুটি বলতেছে যে সবার সাথে নাকি এরকমভাবে দিতেছে, তো এটা সেটা। তো যাক গাইস, প্রথমে আমি বুঝি নাই আসলে তারা কিসের স্ক্রিনশট দিয়ে মানুষকে বুঝাইতেছে। তো আমি তো ভাবছি যে স্ক্রিনশট দিয়ে আর লিখতেছে যে বাই ডান মাস্টার্স কার্ড এত সেল ডান বা পাঁচশো পঞ্চাশ ডলারের মাস্টার্স কার্ড সেল ডান, এরকম করে লেখা। শুধু তোমাদের আমি আস্তে আস্তে বুঝাইতেছি সব কিছু, ঠিক আছে। তো আমি দেখা তাদের মেসেজ দিলাম, দেন আমি তোমাদের টোটালি গাইস পুরো মেসেজ থেকে শুরু করে তাদের সাথে কি চ্যাটিং হয় সব কিছু দেখাইতেছি, দেনই তোমরা বুঝতে পারবা। ফেসবুকে তো জানো গাইস পোস্টের সাইডে মেসেজ অপশন থাকে, তো এখানে চাপ দিছি, দেন এমন একটা লেখা আসে, তো লেখা কার্ডের ডলার কত টাকা আর কি, তো আমি এটা লিখলাম। দেন লেখছে একশো দশ টাকা করে ডলার রেট। দেন আমি লিখছি এটা কি দিয়ে বা এটা দিয়ে কি কোনো অ্যাপ সাবস্ক্রিপশন নেওয়া যাবে, লেখছে হ্যাঁ নেওয়া যাবে, আর আপনাদের থেকে কি ডলার ভরতে পারবো এটাও জিজ্ঞেস করছি। দেন লেখছে ভাই কয়েকটা মাধ্যমে ভরতে পারবেন, মানে বাইন্যান্স দিয়া বা আমরাও চাইলে ভরতে পারবো, অথবা আপনার চাইলে নিজে ভরতে পারবেন। দেন আমি নাম্বার ছিলাম, আর গাইস তাদের নাম্বারে কিন্তু টাকা পেমেন্ট করছি নিরানব্বই টাকা কার্ডের মূল্য আর কি। তো তারপরে দেওয়ার পর কিন্তু গাইস টাকার স্ক্রিনশট দিছি, আর ওইখানে তারা একটা মেসেজ দিছিল যেখানে আমার জিমেল বসাইতে হবে, একটা নাম বসাইতে হবে আর নাম্বার দিতে হবে, তো ওইগুলো দিছি। দেওয়ার পর গাইস এইভাবে সব ঠিকঠাক আছে, ঠিক আছে। দেন তারা বলতেছে ভাই দশ ডলার মানে আপনি কত ডলার ভরতে চান কার্ডে আর কি। তো আমি বলছি যেহেতু অ্যাকাউন্ট করবো তো আমার তো প্রথমে কিছু ডলার লাগবে অ্যাকাউন্টে, তো দশ ডলার নিব। তো দশ ডলারের মূল্য ছিল গাইস এগারোশো বিশ টাকা। দেন ওইটা আমি নেই এগারোশো বিশ টাকা দিয়ে। দেন তাদের বলি ভাই কত সময় লাগবে কার্ড নিতে, দেন তারা আমার এইভাবে এরকম একটা মানে কার্ডের ইয়া বানায় দেয়, যেটা একটা কার্ডই ছিল।
দেন আমি ভাই কার্ডটা না কোথাও ইউজ করতে পারতেছি না, ঠিক আছে, ওইখানে ইনভ্যালিড কি জানি দেখাইতেছে, মানে কার্ডটা অন্যরকম। তো ফোন দিয়ে যখন একটা ট্রাই করি কার্ড নাম্বার একটা দেখায়, আবার যখন পিসি দিয়ে ওই কার্ডের মানে নাম্বার আর ইয়াগুলো লগ ইন দিই তখন ওই জায়গায় কার্ডের নাম্বার অন্য আরেকটা দেখায়, মানে কার্ড দুইটা দুই জায়গায় লগ ইন হইতেছে। পিসি দিয়ে লগ ইন করলে এক কার্ড দেখায়, আবার ফোন দিয়ে লগ ইন করলে আরেক কার্ড দেখায়। দেন এটা নিয়ে তাদের মেসেজ দিছি, তো অনেকক্ষণ তারা মেসেজই দেখে নাই, তারপরে লেখছে জি ভাই এটার কারণে অ্যাকাউন্ট ভেরিফাইয়ের জন্য এমন হয়েছে। মানে কি বললাম আমি আর তারা কি বললো ভাই, কোনো কিছুর সাথে কিছুই মিললো না। আমি বললাম ভাই একটা কার্ড বাট দুই জায়গায় লগ ইন দিলে দুই রকম দেখায়, দুই রকম কার্ড নাম্বার দেখায়, আর তারা বলতেছে ভেরিফাইয়ের জন্য এমন হয়েছে আর কি। আর এইখানে দেখো গাইস, আমি কিন্তু তাদের অনেক মেসেজ দিছি, তাদের কিন্তু সব কিছু এখানে আমি প্রমাণ সহ দেখাইতেছি যে আপনাদের কার্ডটা কাজ করতেছে না। তাদের কিন্তু আমি ভয়েস দেওয়া বলছি, পাশাপাশি কিন্তু তাদের আমি মেসেজ দেওয়া বলছি যে ভাই একটু দেখেন কি প্রবলেম হয়েছে ভাই, কার্ড তো কাজই করে না। দেন বারবার মেসেজ দিতেছি ভাই আপনারা তো কোনো রেসপন্সই করতেছেন না। দেখো গাইস তারপরে তারা কি মেসেজ দিছে, আমি যখন লিখছি কোনো রেসপন্স করতেছে না, পরে অনেকক্ষণ পরে এসে লেখছে ভাই সাতাত্তর ডলার না থাকলে কার্ড কোথাও পেমেন্ট হবে না, অ্যাডও হবে না, বাংলাদেশের যত কার্ড আছে সব কার্ড এক নিয়ম পেমেন্ট করতে হলে অবশ্যই সাতাত্তর ডলার থাকতে হবে। ফার্স্ট টাইম যে কোনো কার্ড সাতাত্তর ডলার না থাকলে অ্যাড হয় না, সাতাত্তর ডলার লোড হলে পরে বের করে নিলেও এক ডলার থাকলেও কার্ড আপনি যেখানে সেখানে ব্যবহার করতে পারবেন। এখন বুঝছো গাইস ফোন দিটা কয়ে আসছে হালারা, ওরা কিন্তু ডাইরেক্ট মনে করো ভাই যখনই আমরা কার্ড নিমু, ধরো তোমরা কার্ড নিলা, কার্ড নেওয়ার পর তুমি করে কার্ডটা বুঝাই দিল, ঠিক আছে, দেন তোমরা কার্ডটা দেখলা কোনো জায়গায় কাজ করতেছে না, যখন মেসেজ দিলা তখন তুমি করে বললো ভাই কার্ড কাজ করতে গেলে আপনার মিনিমাম কার্ডে সাতাত্তর ডলার ঢুকাইতে হবে। তখন তুমি কি করবা, তুমি তো আর বুঝো না এগুলো আগে পরে করো নাই, তখন তোমার বাধ্য হয়ে সাতাত্তর ডলার ঢুকাইতে হবে। আর সাতাত্তর ডলারের রেট হচ্ছে ভাই তোমার মিনিমাম সাত থেকে আট হাজার টাকা। আর সাত থেকে আট হাজার টাকা যদি ভাই এক এক পার্সনের থেকে নেয়, আর দৈনিক এরকম কত মানুষের সাথে স্ক্যাম করে তা ভাই হিসাবের বাইরে। কারণ স্বাভাবিক তুমি যদি ভাই তোমার একটা কার্ড নেও, কার্ডে যদি তুমি প্রথমে তো তোমার ডলার ভরতে হবে, মিনিমাম তুমি দশ ডলার বিশ ডলার নিবা। দেন যখন দেখতেছো তোমার ওই দশ ডলার বিশ ডলার কাজ করতেছে না, তোমার বলতেছে ভাই সাতাত্তর ডলার যদি না ভরেন তাহলে আপনার এই ডলারটা কাজ করবে না, তখন তুমি চিন্তা করবা ভাই এতগুলো টাকা বললাম দেড় দুই হাজার টাকা এটা কাজ করতেছে না, তো সাতাত্তর ডলার পর্যন্ত আমি ভরি, ভরে দেখি কার্ডটা আমার কাজ করে কিনা। দেন ওরকম ভাই আমিও ঠিক আছে, তো বললো সাতাত্তর ডলার লাগবে। দেন আমি বললাম ভাই প্রথম তো আমি ডলার ভরছি, ঠিক আছে, আপনার দশ ডলার, তো দশ ডলার ভরার সময় আমার নাকি চার ডলার আর কি বোনাস দিছে বললো। তো যাক গাইস ওই কার্ডের মধ্যে আমি দেখছিলাম চোদ্দো ডলার আসছিল, ঠিক আছে। তারপরে পঞ্চাশ ডলারের রেট বললো আমারে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। দেন আমি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিলাম আর বললাম যে ভাই আপনার পঞ্চাশ ডলার নিলে কি হয়ে যাবে? বলতেছে আচ্ছা ঠিক আছে ভাই পঞ্চাশ ডলার নিলেই হয়ে যাবে, আপনি পঞ্চাশ ডলারের সাথে আরও ছত্রিশ ডলার বোনাস পাবেন, ঠিক আছে। মানে বুঝো আর কি কোন দিক দিয়ে ফোন দিয়ে আসতেছে। তারপরে আমি নিলাম, নেওয়ার পর ভাই দেখি আমার মানে কোনো কিছু আসতেছে না বা মেসেজ আসতেছে না তাদের ওইখান থেকে। আমি টাকা ঠিকই তাদের পাঠাই দিছি, পাঠাই দিয়ে আমি ওয়েট করতেছি। তারা বললো যে ভাই ওয়েট করেন, আপনার কাজকর্ম সব কিছু ওকে হলে আপনার জানানো হবে। দেন একদিন রাত পার হয়ে গেল, আমি তো রাতে বললাম, রাতে কাজ মানে ডলার ভরতেছিলাম বা রাতে সব কিছু করতেছিলাম, তো রাত দেড়টা দুইটা বাইজা গেছে গা, তো তারা কোনো রেসপন্স করতেছে না। পরে আমি আর মেসেজ দিই না, আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে ওয়েট করি, সকালে মেসেজ দিব। দেন সকালে ঘুম থেকে উঠি এগারোটা সাড়ে এগারোটার দিকে উইঠা তাদের মেসেজ দিই, কই ভাই কিছু তো আর জানাইলেন না। তারপরে বললো ভাই আপনার যদি কার্ডটা অ্যাক্টিভ করতে চান, এখনই যদি অ্যাক্টিভ করতে চান তাহলে আপনার কার্ডে আরও তেইশ ডলার ভরতে হবে। তখন তবে আমার মাথায় হাত, কিরে ভাই সাতাত্তর ডলার অ্যাড করলো না, উল্টা আমার আরও বলতেছে তেইশ ডলার অ্যাড করতে হবে। তারপরে তাদের আমি বললাম আপনার কি স্ক্যাম শুরু করছেন? এই যে গাইস এখানে সব মেসেজ আছে, তোমরা একটু মেসেজগুলো যদি মনে হয় পড়তে চাও তাহলে পড়ো। মাঝে মাঝে আমি ভয়েস দিছি, বাট তারা একটা ভয়েসও শুনে নাই, বলতেছে যে ভাই মেসেজ করেন, মেসেজ দেন, দেন ভাই মেসেজে তার এত কিছু বলা যায় না। দেন তাদের আমি বারবার বলতেছিলাম ওই যে প্রথম দিকে আর কি, ঠিক আছে তোমাদের আমি সম্পূর্ণ মেসেজ এই যে পাঠাইছি, তোমরা চাইলে একটু সময় নিয়ে দেখতে পারো ভাই কি প্রকার স্ক্যামটা করছে আমাদের সাথে। আমি যতবারই ভয়েস দিছি শুধু বলে ভাই মেসেজ দেন, মানে ভয়েস দিলে আর কি তাদের ভাল লাগে না, বড় ভয়েস বুঝি তো বোরিং লাগতেছে, তারা তো টাকা মাকা যা হাতার হাতায় নিতেছে বুঝো না মানুষের কাছ থেকে। তো আমি বলতেছি ভাই এতগুলো ভয়েস দিছি একটু কি শোনা যায় না, বারবার মেসেজে কি এত কিছু বলা যায়? দেন লেখছে ভাই সাতাত্তর ডলার লোড করার পর আপনি উইথড্র দিতে পারবেন, ঠিক আছে, মানে আমার বলতেছে। দেন আমি লিখছি ভাই আমি পঞ্চাশ ডলার নিলে কি ইউজ করতে পারবো? লেখছে ভাই পারবেন, ঠিক আছে। মানে আমি যেহেতু আগে আমি দশ ডলার বলছি আর চার ডলার বললো বোনাস, তো পঞ্চাশ ডলার নিব সাথে, আর তারা নাকি আরও কিছু ডলার বোনাস দিব আর কি। লেখছে ভাই সাথে প্লাস্টিক কার্ডও হাতে পাবেন, চব্বিশ ডলার বোনাস পাবেন, সব উইথড্র করতে পারবেন। তারপর এখানে আমি আবার লিখছি ভাই ভয় লাগে গরিব মানুষ পরে টাকা কিছু হয়ে গেলে। লেখছে ভাই আমি মুসলিম বাটপার না ভাই, ইনশাল্লাহ বিশ্বাস রাখেন, ঠিক আছে। তার মানে আমি গাইস বিশ্বাস করলাম এই কথাটা শুনে, যেহেতু বললো সে মুসলিম কোনো বাটপার না, তো বিশ্বাস করা যায়। দেন আমি লিখছি আচ্ছা ঠিক আছে তাহলে আমার পঞ্চাশ ডলার ভরবো, কত টাকা কি লাগবে, ঠিক আছে। দেন সে বললো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে, ঠিক আছে, আর এখন নিলে ডিসকাউন্ট পাবেন আরও ছত্রিশ ডলার, ঠিক আছে। তো আমি ভাবতাছি ভাই একটু আগে বললো চব্বিশ ডলার, এখন বলতেছে আবার ছত্রিশ ডলার। আচ্ছা ঠিক আছে নেই, যেহেতু আমার মোটামুটি কিছু টাকা আটকায় গেছে, এখন যদি সাতাত্তর ডলার নিয়েও যদি হয় তাইলেও তো ভালো। দেন কিন্তু গেছি যে আমি একটু পেজে ঢুকি, ভিডিও যেহেতু করতেছি না তো পেজটারও একটু ভিডিও দেখাইলাম আর কি, কোন পেজ আসলে কোন পেজ থেকে আমি স্ক্যামটা খাইলাম। আর তারপরে গাইস নেক্সট চ্যাটিং তোমাদের আমি দেখাইতেছি। তারপর কিন্তু তাদের থেকে আমি নাম্বার চাই নেই। দেন কিন্তু গাইস আমার বিকাশে বরাবর পাঁচ হাজার পঞ্চাশ টাকা ছিল, ওইটা আমি পাঁচ হাজার পঞ্চাশ টাকা বিকাশে দিই, আর নগদে বরাবর সাতশো সাতশো টাকা দিই। আর এই যে সাইডে কিন্তু টাকার স্ক্রিনশটও দিয়ে দিছি। তারপর গাইস আমি টাকা পাঠায় লেখছি ভাই ডান, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি, চেক দেন। পরে লেখছে জিমেল দিন, পরে আমি লিখছি কোন জিমেল, পরে লেখছে অ্যাকাউন্টের, পরে আমি লিখছি অ্যাকাউন্ট খোলার সময় যে জিমেলটা দিছিলাম, দেন আমি কিন্তু গাইস আমার ওই জিমেলটা এখানে দিয়ে দিই। পরে লেখছে ওকে, পরে আমি লিখছি ভাই হইলে একটু মেসেজ দেন, লেখছে ওকে। পরে ভাই আর কোনো মেসেজ দেন ওই রাইতে। দেন আমি যে সকাল এগারোটা মেসেজ দিছি ভাই হয় নাই, ডলার বলা কিছু তো জানাইলেন না। লেখছে ভাই আপনার এটা তো সাতাত্তর ডলার একসাথে লোড করতে হবে, এই জন্য এখনো হয় নাই, আরও সাতাইশ ডলার নিতে হবে, তাহলে এক্ষুনি হয়ে যাবে। পরে আমি লিখছি ভাই মজা নেন, এখন আবার সাতাইশ ডলার নিতে হবে কেন? আমি তো আপনাকে বললাম এই পঞ্চাশ ডলার নিলে কি হবে, পরে আরও আপনাকে বললেন ছত্রিশ ডলার পাবো, এখন আবার বলতেছেন আরও সাতাইশ ডলার নিতে হবে। ভাই একটু ফাস্ট করে দেন ভাই প্লিজ, স্ক্যাম করেন না, ট্রাস্ট করে আপনার কাছে আসছিলাম। তারপরে মানে মেসেজ দিছে যে ভাই আপনার আরও সাতাশ ডলার নিতে হবে, তাহলে ইনস্ট্যান্ট এখনই পাবেন। পর আমি লিখছি ভাই আমি আর এখন কোনো কিছু নিতে পারবো না, আপনারা কীভাবে ফাইজলামি করতেছেন, আমি আপনাদের বিশ্বাস করে এখানে আসলাম, আপনি বললেন আপনি মুসলিম ভাই, তারপর আপনি এরকম কাজটা কিভাবে করলেন। পরে আমি লিখছি ভাই তাহলে আমি আর কিছু করবো না, আমি আর কোনো টাকা ভরতে পারবো না, টাকাটা ব্যাক দেন। তারপর আমি তাদের জিজ্ঞাসা করছি ভাই আপনাকে একবারও বলছেন পঞ্চাশ ডলার ভরলে টাকা পেন্ডিং হবে, টাকা লোড হবে না, আপনি আগে বলতেন সাতাত্তর ডলার একসাথে ভরতে হবে। দেন উপরে বললো না ভাই আমি মুসলিম বাটপার না, দেন ওইটা ফরওয়ার্ড করে পাঠায় আর বলি ভাই এটা কি আপনাদের মুসলিম হিসেবে কথা। দেন বললাম ভাই প্লিজ এরকম করেন না, আমার অ্যাকাউন্টে ভাই টাকা নাই, একটু বোঝার চেষ্টা করেন ভাই, কসম এক টাকাও নাই, আপনি দিয়া দেন। দেন ভাই দেখো শালা কি ভয়েসটা পাঠায়।
সাথে ফালতু প্যাচাল পাড়ার মতো আমার সময় নাই।
তারপরে গাইস আমি লিখলাম ভাই টাকা নিয়ে এটি বলতেছো, দেন আমি আমার চ্যানেলের স্ক্রিনশট দিয়া বলি ভাই আমারও কিন্তু চ্যানেল আছে, আর তুমি যে মানুষের সাথে স্ক্যাম করো আমার সাথে করছো আরও কত মানুষের সাথে করছো এগুলোর হিসাব নাই, তো অবশ্যই আমি এটা দেখবো। আর এগুলা কইরা বিজনেস করো না, মানুষের টাকা প্রতারণা কইরা। দেন লিখছে আমার খাইছো সাতকে, এমনি করে কত মানুষের টাকা খাইছো তার হিসাব নাই। লিখছে ও ও ওকে স্যার এই বুংচুং, ঠিক আছে। মানে ভাই কি বলবো ভাই, বলার মতো ভাষা নাই। আসলে মানুষ যে এত নিচ কিভাবে হয়, ঠিক আছে। বললো ভাই আমি মুসলিম বাটপার না, বাট শালা এক নাম্বার আর বাটপার, ঠিক আছে, এর বেশি কিছু বলার নাই। আরও তো ভাই একটা মুসলিম হইতেই পারে না, একটা মুসলিম হইলে কখন এরকম কথা বা এরকম প্রতিশ্রুতি দিয়ে মানুষের টাকা কিভাবে খায় ভাই, আমার তো এটা মাথায় আসে না। এরকম ভাই দেখো বুঝো একটা জিনিস বুঝো, তিন লাখ আটচল্লিশ হাজার ফলোয়ার, এক লাখ চব্বিশ হাজার লাইক, তো এরকম একটা বড় পেজ কে জানে এরকম মানুষের সাথে প্রতারণা করবে, এটা যদি অবশ্যই আমরা জানতাম কেউই যেতাম না। আর এইগুলা কিভাবে বানাইছে ভাই, এইগুলো ওরা টাকা দিয়ে বানাইছে, বুঝো নাই, আমার থেকে খায়া লাইছে সাত হাজার টাকা, এরকম কত মানুষের কত টাকা খাইছে হিসাবের বাইরে। প্রতিদিন এরকম হাজার স্ক্রিনশট দেয়, স্ক্রিনশট শুধু কিসের দেয় জানো, মানুষ যে টাকা পাঠাইছে না, এই যে যেমন আমি ওদের টাকা পাঠাইছি, আমার এই স্ক্রিনশটটা রাখবে, রাইখা বলবে এই যে সাতাত্তর ডলার সেল ডান, ঠিক আছে। বাট আমারে কি সব কিছু বুঝাই দিছে নাকি, এগুলোর কিন্তু কোনো স্ক্রিনশট দেয় না। শুধুমাত্র এই যে গাইস তোমাদের আমি একটা সিম্পল একটা জিনিস দেখাই, দেখো এক পোলায় মানে লেখছে, ওইটা আমি তোমাদের দেখাই দিছি। এই যে এখানে দেখো উপরে লেখছে পঞ্চাশ dollar master card sale done, ধন্যবাদ স্যার আমাদের থেকে সার্ভিস নেওয়ার জন্য এবং বিশ্বাস রাখার জন্য। পোলায় কিন্তু ওর লাগে কথা কইছে কি দেখো, পোলার লাগে কিন্তু আগে পরে কথা কইছে, দেন জিমেল চাইছে, ওই যে পোলায় যেমনি যেমন আমার থেকে চাইছে, দেন নাম্বার দিছে, পোলায় কিন্তু পেমেন্ট দিছে ওরে। পেমেন্ট দেওয়ার পর কিন্তু গাইছে এই যে কিছু সময় দিয়ে সহযোগিতা করুন, দেন পোলায় যে লেখতেছে এ নিয়ে আপডেট, এ নিয়ে আপডেট, ঠিক আছে, লেখছে হয়ে গেছে স্যার। দেন আমরা যেভাবে গেছে এরকম এই যে ইউজার আইডি আর ইয়া বুঝাই দিছিল, পোলারে কিন্তু সেম এরকম ইউজার আইডি আর এটা বুঝাই দিছে, ঠিক আছে। দেন এটা কি বাংলাদেশের, okay let's play payment done, এই যে এক সেকেন্ড ওয়েট করেন, পোলা কিন্তু গাইছে ওরা টাকা টুকা সব দিছে, কিন্তু ও যে পোলারা সব কিছু বুঝাই দিছে, পোলা যে স্যাটিসফাইড যে ঠিক আছে ভাই সার্ভিস পাইতেছি, কাজ কাজ করতেছি, এগুলা কিন্তু কোনো জায়গায় নেই। এরকম গাইস সবগুলা স্ক্রিনশটে তোমরা দেখবা, শুধু ওরে যে টাকা দিছে মানুষে দুই হাজার টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এইগুলা শুধু স্ক্রিনশট দিছে, কিন্তু মানুষের টাকা যে মারছে, মানুষের সাথে যে কথা বলছে, লাস্টে যে মানুষ বলছে হ্যাঁ ভাই আপনাদের থেকে সুবিধা পাইছি বা ঠিক আছে সব কিছু কাট কাজ করছে বা এরকম কিন্তু কোনো কিছু নাই, ঠিক আছে। আর ওই জায়গায় দেখো কমেন্টটাতেও কিন্তু সবাই এংরি ইমোজি দিয়ে রাখছে, মানে যাদের টাকা খাইছে ওরা যখন দেখছে ওরা এসে কিন্তু এংরি ইমোজি দিছে।
আর মেন কথা হচ্ছে লাইক বলো বা যাই বলো, এগুলো কিন্তু সব টাকা দিয়ে কিনছে, বুঝেন কথা। আবার টাকা আছে, টাকা দিয়ে সব কিছু করা যায় চাইলেই। আর তিন লাখ এত ফলোয়ার্স বানাইছে কেমনে টাকা দিয়া, এটার জন্যই তো মানুষ বিশ্বাস করে। আমরা যেমন গেছি যে এত ফলোয়ার্স ভাই অবশ্যই স্ক্যাম করবে না। আর এইটাই ভাই, এটাই হচ্ছে ওদের সুযোগ। যেহেতু একটা বড় পেজ, কেউ বুঝবে না, ঠিক আছে, যে স্ক্যামের কথা, তো এই সুযোগে আর কি সদ্ব্যবহার করতেছে। তো যাক গাইস, আমার সাবস্ক্রাইবার যারা আসো অবশ্যই অবশ্যই ভাই এই পেজটারা সবাই রিপোর্ট দিবা, সবাই যত মানুষ এই ভিডিওটা দেখতেছো ভাই, এক মানে তোমাদের শুধু একটা রিকোয়েস্ট করবো ভাই, এরকম কইরা ওরা কিন্তু মানুষের লাখ লাখ টাকা দৈনিক স্ক্যাম করতেছে। আমাদের মধ্যে এরকম হাজার হাজার মানুষ এরকম স্ক্যামের শিকার হচ্ছে। আমি একটা ইউটিউবার স্ক্যাম খাইছি ভাই, আর তুমি একটা নর্মাল পার্সন স্ক্যাম কেনই খাবা না, একশো পার্সেন্ট খাবা ভাই, শুধুমাত্র যদি তোমরা একটু ভুল করো তাইলে। আর সবার তো ভাই মাস্টার্স কার্ড প্রয়োজন নাই, অনেকে আসো যারা নতুন ইউটিউবিং করতে চাও, বা অনেকে আসো যারা অ্যাপ সাবস্ক্রিপশন, বা যেমন মেনলি আমি অ্যাপ সাবস্ক্রিপশন এগুলো ইউজ করি, ঠিক আছে, বিভিন্ন ধরনের অ্যাপ ট্যাপ, তো এগুলার ভাই ডলার লাগে, তো এটার জন্য আমি কার্ডটা নিতে চেয়েছিলাম বা ডিসকাউন্ট খাই গেলাম। তো আমার মধ্যে এরকম অনেকে আসো যারা কার্ড মার্ড কিনতে চাও, তো অবশ্যই এই সব প্রতারণা থেকে দূরে থেকো। প্রয়োজনে একটা পাসপোর্ট বানায়ও, নিজে বাবা মা থাকলে ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলা, নিজের কার্ড নিয়ে করে নিও, কোনো সমস্যা নেই ভাই, সব করতে পারবা। আমার জাস্ট পাসপোর্ট পাসপোর্ট নাই, এটার জন্য প্রবলেম হয়েছে, আর আব্বুর পাসপোর্টে একটু প্রবলেম ছিল, এটার জন্য আমি ওটা দিয়ে করতে পারি নাই, নাইলে গাইস আমি করতে পারতাম। তো আগের বার কাজ করছিলাম আমি আমার মানে ফুপুর থেকে আর কি, মানে পাসপোর্ট না দেন হচ্ছে কাজ করছি ইউটিউবের অনেক কিছুই। তো যাক গাইস, এগুলো বাদ, মেন কথা হচ্ছে গাইস এরকম স্ক্যামের শিকার অনেকে হও, তো অবশ্যই সবাই পেজটার রিপোর্ট দাও। আর অবশ্যই যদি পারো শালারে যায় এক চোট কয়ে আইবা মেসেঞ্জারের ভিতরে যে এরকম মানুষের সাথে যদি স্ক্যাম না করে। আর আমিও তোমাদের বলবো অবশ্যই স্ক্যাম থেকে দূরে থেকো, এগুলো কিন্তু প্রতারক চক্র, এগুলো কিন্তু এভেলেবেল ফেসবুকে পাবা, তো ফেসবুকের থেকে অবশ্যই দূরে থাকবা, এরকম আমার মতো আর কি প্রতারণার শিকার হয় না। আর যারা হইছো অবশ্যই সাবধান হয়ে যাও। তো এটার জন্য গাইস একটা শিক্ষামূলক ভিডিও, আমি যে যে জায়গায় প্রতারণার শিকার হয়েছি, যে জায়গায় স্ক্যাম খাইছি, তোমরাও খাইতে পারো। আমি চাই না গাইস যেই কাজটা আমার সাথে হয়েছে, আমি এতগুলো টাকা মারা খাইছি, তো তোমরাও খাও। আমার নাইলে হয়তো টাকা আছে, আমি পোষায় নিতে পারবো, বাট তোমাদের যাদের নাই, যাদের একদম অভাব বা একদম মনে করো বিপদে আসো, চাইতেছো একটা ইউটিউবিং করবো বা একটু ফেসবুক করে কিছু একটা করতে, তারা যদি খাবে তাদের তো অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো যাক গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। আর চাই ভাই অবশ্যই সবাই একটা করে রিপোর্ট দিয়ে দিও পেজটারে।